আলহামদুলিল্লাহ, Fitnaah Detector YouTube চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। ফিতনার জমানায় নিজেদের বাচ্চাকে কিভাবে ফিতনা থেকে হেফাজত করবেন এবং দ্বীনের উপরে ইস্তেকামাত রাখবেন সে ব্যাপারে আলোচনা করা হয়েছে, কিন্তু সেই আলোচনাতে কিছু জিনিস মিস হয়েছে। আলোচনাটা 12 মিনিটের হয়ে যাওয়াতে সেখানে আর বড় করিনি। এখন এটাতে বাকি জিনিসগুলি আলোচনা করে দিব ইনশাআল্লাহ। এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। তো বাচ্চাকে প্রথম থেকে আপনার সুন্নতের উপরে আনতে হবে, ছেলে এবং মেয়ে উভয়কেই। যখন বাচ্চার বয়স 1 বছর হয়ে যাবে তখন থেকে আপনি তাকে সুন্নতি পোশাক পরানো শুরু করে দিবেন। ছেলে মেয়ে উভয় বাচ্চাকে পায়জামা পরাবেন, খালি গায়ে না রাখারই চেষ্টা করবেন। ছেলেকে যদি কখনো একটু খোলামেলা রাখেন, মেয়েকে কখনোই রাখবেন না। মেয়েকে অবশ্যই আপনি পায়জামা পরাবেন এবং যথাসম্ভব জামা পরিয়ে রাখবেন। চেষ্টা করবেন হিজাবও পরানোর জন্য, একটু একটু করে অভ্যাস করা। ছোটবেলা থেকেই যদি তার এটা অভ্যাস হয়ে যায়, বড় হলে আর কষ্ট হবে না ইনশাআল্লাহ। আর মেয়ে বাচ্চাকে অন্য কোনো গায়ের মারহাম পুরুষের কোলে দিবেন না। চেষ্টা করবেন মাহারাম পুরুষদেরও কোলে কম দেওয়ার জন্য। আর গায়ের মারহাম পুরুষদের কোলে দেয়া তো আপনি ছোটবেলা থেকে হারাম করে দিবেন, যে ও বাচ্চা ছোট, ঠিক আছে যাক না, খালু ফুপা অমুক তমুক কারো কোলে দিবেন না, কারো কোলেই না, একেবারেই না। আর যারা মাহারাম তাদের কোলেও কম দেওয়ার চেষ্টা করবেন, নিজেদের কোলেই বেশি রাখবেন। একেবারে ছোট বয়স থেকে এটা মেনটেন করা খুবই জরুরি। আর যদি আপনার বাচ্চা ফর্সা হয় তাহলে তার উপরে একটু স্পেশাল রুকিয়া করবেন, আলাদাভাবে আমল করবেন, কারণ ফর্সা বাচ্চাদের উপরে বদনজরটা বেশি লাগে, ফলে তারা বেশিরভাগ সময় অসুস্থ থাকে, ইমিউনিটিটা কমে যায়। এজন্য আপনাকে আলাদাভাবে রুকিয়া করে হেফাজত করতে হবে, যাতে করে বদনজরের ক্ষতিটা কেটে যায়। আবার যারা ফর্সা ছোট ছেলে বাচ্চা তাদের প্রতিও কিন্তু অনেকের কুনজর থাকে, অনেক পুরুষরাও চেষ্টা করে তাদের সাথে বাজে কাজ করার জন্য। সেই ক্ষেত্রে আপনার ছেলে বাচ্চাটাকেও খেয়াল রাখতে হবে যাতে এমন কিছু তার সাথে না হয়। আর দুইজনকেই ঘরে ছোটবেলা থেকে, ছেলে হোক মেয়ে হোক, সুন্নত যত সুন্নত আছে, শোয়ার সুন্নত, ঘুমানোর সুন্নত, বাথরুমে যাওয়ার সুন্নত, যত প্রকার সুন্নত আছে সব সুন্নত, ড্রেস পরার সুন্নত, সব কিছু ছোটবেলা থেকেই শিখিয়ে দিবেন। এরপরে বাচ্চারা যখন মোটামুটি বুঝতে শিখবে তখন তাদেরকে ইসলামী জ্ঞান দেওয়া শুরু করবেন, হালাল হারাম বোঝানো শুরু করবেন। যেগুলি ক্ষতিকর, যেগুলি অপসংস্কৃতি, সেগুলি থেকে নিজেই যেন দূরে থাকে সেইভাবে শিক্ষা দিবেন। মানে ধরেন একটা বার্থডে, কেউ একজন বার্থডে পালন করতেছে, ওকে আগে থেকেই আপনি বুঝিয়ে দিবেন যে এই জিনিসটা খারাপ, এটা অপসংস্কৃতি, ও যাতে কখনোই নিজের বার্থডে পালনের চিন্তাও না করে। আপনারা কখনো এই ধরনের প্রোগ্রামে যাবেন না এবং বাচ্চাকেও সবসময় এগুলি থেকে দূরে রাখবেন। এবং সকল প্রকার যত সামাজিক অপসংস্কৃতি আছে বিয়ের নামে এই যে গায়ে হলুদ সহ যত আজে বাজে সংস্কৃতি আছে, এগুলি সব কিছু থেকে নিজেরাও দূরে থাকবেন, বাচ্চাদেরকেও দূরে রাখবেন। অনেকে দেখা যায় বাচ্চাদের ব্যাপারে কঠোর, কিন্তু নিজেরা কঠোর না। নিজেরা সবই অপসংস্কৃতি পালন করে, কিন্তু বাচ্চাদেরকে সেগুলি থেকে দূরে রাখার চেষ্টা করে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, এটাও ভালো, কিন্তু এটা অনেক সময় হিতে বিপরীত হয়ে যায়। বাচ্চা বড় হয়ে জিজ্ঞাসা করবে যে আপনার বাবা মা তুমি এটা বা আপনি এটা কেন করেন নাই, আমাদেরকে কেন করতে বাধ্য করছেন? তো সেই ক্ষেত্রে নিজেদেরকেও চেষ্টা করতে হবে পরিবর্তন হওয়ার। মাদ্রাসায় আমরা দেখতে পাই যে অনেক ভাই বোন আছেন যারা তাদের ছেলে মেয়েদেরকে দেয় দিন শিক্ষার জন্য, কিন্তু ঘরের পরিবেশকে দিনে পরিবেশ হিসেবে রাখে না, নিজেদের ভিতরে দিনের ছিটাফোঁটাও নেই। তো ওই বাচ্চা ভালোভাবে দিন শিখতে পারে না, কারণ মাদ্রাসায় গিয়ে সে দিনই পরিবেশ পায়, ঘরে এসে সম্পূর্ণ বিপরীত জাহেলি পরিবেশ পায়। এই একটা বিপরীতমুখী পরিবেশে থাকার কারণে ওই বাচ্চাটা এলোমেলো হয়ে যায়। আবার দেখা যায় ওই বাচ্চার কারণে অন্য ভালো বাচ্চাও এলোমেলো হয়ে যায়। সেজন্য বাবা মাকেও দিনের উপরে আসতে হবে ইনশাআল্লাহ। প্রয়োজনে নিজেদের দিন রক্ষা করার জন্য আলাদা হয়ে যেতে হবে, এটা দিন রক্ষার খাতিরে দূরে থেকে অন্যদের হক আদায় করতে হবে। এটা আগেও বলছি, আবারও বলতেছি। আর মেয়ে বাচ্চার পর্দার ব্যাপারে ছোটবেলা থেকে অত্যন্ত কঠোর হতে হবে। কারো সামনে যারা গায়রে মারহাম আত্মীয় স্বজন আছে তাদের সামনে ছোটবেলা থেকেই চেষ্টা করতে হবে একটু একটু করে দূরে সরিয়ে ফেলার। আর যখন বালেগা হবে, পর্দা ফরজ হয়ে যাবে, তখন টোটালি যেন পর্দা করে। যার যখন থেকে বালেগা হওয়ার বয়স হবে, 10 হোক, 11 হোক, 12 হোক, অর্থাৎ যার যখন থেকে হায়েজ শুরু হবে তখন থেকেই সে বালেগা, তখন থেকেই সে দূরত্ব বজায় রাখা শুরু করবে। কারো হায়েজ শুরু হওয়ার আগেই দেখা যায় শারীরিক গঠন অনেক ভালো থাকার কারণে অনেক বড় দেখা যায়, তখন থেকেই তাকে দূরে সরিয়ে ফেলানো ভালো। আর বর্তমান যেহেতু টেকনোলজির যুগ, সবার ঘরে স্মার্টফোন, স্মার্ট টিভি ইত্যাদি থাকেই। চেষ্টা করবেন স্মার্ট অন্যান্য সকল গ্যাজেট সরিয়ে ফেলার। ঘরে তো টিভি রাখবেনই না, মোবাইল রাখতে তো এখন আমরা বাধ্য। যদি কখনো আপনার বাধ্য হয়ে বাচ্চাকে মোবাইলে কিছু দেখতে দিতেই হয়, ইসলামিক কার্টুন, ইসলামিক নাশিদ এগুলি দেখতে দিবেন। বাচ্চাকে বুঝিয়ে দিবেন যে মিউজিক হারাম, গেমস, কার্টুন এগুলি হারাম, যেগুলির ভিতরে মিথ্যা আছে, যেগুলির ভিতরে মিউজিক আছে সেগুলি হারাম। এটা বাচ্চাকে বুঝিয়ে দেবেন, বাচ্চা নিজেই যেন এগুলি থেকে দূরে থাকে। পাশাপাশি যত স্যাটানিক সাইন সিম্বলগুলি আছে সেগুলিও ওকে চিনিয়ে দেবেন, যাতে ওই ধরনের কিছু ও কখনো কিনতে না চায়। যেমন আমি আমার বাচ্চাকে এগুলি সব চিনিয়ে দিছি, ও আমি বলার আগে ওরাই বলে যে বাবা এটার ভিতরে তো স্টার আছে, এটা তো নেওয়া যাবে না। দেখা গেছে আমি দেখি নাই একটা জিনিস কিনতে গিয়ে, কিন্তু আমার বাচ্চা দেখে ফেলছে যে এটার ভিতরে স্টার আছে বা এটার ভিতরে একটা স্যাটানিক লোগো আছে, ওরাই আমাকে সতর্ক করে দেয়। আলহামদুলিল্লাহ আমি ওদেরকে এভাবে তৈরি করছি।
কোনো একটা নাশিদ বা কোনো একটা কিছু যদি, কার্টুন যদি আমি ওদেরকে ছেড়ে দেই, ওটার ভিতরে যদি মিউজিক থাকে, ওরাই আমাকে বলে যে বাবা এটার মধ্যে তো মিউজিক আছে। তো ওরা এইভাবে করে আমাকেই উল্টা সতর্ক করে দেয়। তো আপনারাও নিজেদের বাচ্চাদেরকে এইভাবে করে তৈরি করে দেবেন, যাতে করে ওরা নিজেরাই স্যাটানিক জিনিস থেকে নিজেদেরকে বাঁচিয়ে নিতে পারে। এমনভাবে তৈরি করবেন যাতে কোনো অপসংস্কৃতিতে ওরা কখনো যেতে তো নাই চায়, উল্টা ওই বাচ্চাদেরকে বুঝাবে যে এটা তো অপসংস্কৃতি, এটা তো খারাপ, এটা ক্ষতি। তবে হ্যাঁ, যদি কখনো ও সামাজিক হেনস্থার শিকার হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সাবধান করে দেবেন যে না থাকে, এগুলি নিয়ে বাহিরে আলোচনা করার দরকার নাই। যেমন আমি আমার বাচ্চাদেরকে সমতলে বিছানো স্থির পৃথিবী ঠিকই বুঝিয়ে দিছি, কিন্তু আমি বলছি যে বাহিরে আলোচনার দরকার নেই, কারণ বাইরের ছেলেমেয়েরা বুঝে না, ওরা তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, তখন তোমার মন খারাপ হবে। তবে হ্যাঁ, ইনশাআল্লাহ একটা সময় আসবে 10 বছর বা 15 বছর পরে, তখন সবাই ঠিকই সত্য জানতে পারবে, তখন তুমি আলোচনা করতে পারবে, অসুবিধা নাই। তারপর নামাজ, তালিম, তেলাওয়াত এগুলি বাচ্চাকে ছোটবেলা থেকেই শিখান। যখন ও পড়তে শিখবে, বাচ্চাকে দেয়া তালিম করান, বাচ্চাকে দিয়ে তেলাওয়াত করান। আমি যেটা করি যে আমার ছেলেকে দিয়ে তেলাওয়াত করাই বা একটা আয়াত আরবি পড়াই, আর আমার মেয়েকে দিয়ে আমি অনুবাদ করাই, আর আমি নিজে তাফসির পড়ি। এভাবে করে আমার পরিবারে আমি তালিম করি। এর আগের ভয়েসে আমি যা বলছি এবং এই ভয়েসে আমি যা বলছি, এই সব কিছু আমি নিজে অলরেডি প্র্যাকটিক্যালি আমার জীবনে অ্যাপ্লাই করছি। এমন না যে আমি শুধু আপনাদেরকে দিক নির্দেশনা দিতেছি কিন্তু আমি নিজে মেনটেন করি না। আমি আমার নিজের বাস্তব জীবন থেকেই আপনাদেরকে দিক নির্দেশনা দিচ্ছি। আমি আলহামদুলিল্লাহ এগুলি করে সফল এবং অনেক শান্তিতে আছি। তা আপনারাও যদি এগুলি ট্রাই করতে পারেন, আপনারাও ইনশাআল্লাহ সফল হতে পারবেন এবং অনেক শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। প্রাথমিক অবস্থা হয়তো আপনাদের উপরে কিছু পেরেশানি আসতে পারে, সেই পেরেশানিগুলি একটু মোকাবেলা করে নিতে পারলে একটা সময় সব কিছু ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ। যেই জায়গাগুলিতে গেলে আপনাদের মনে হবে যে এখানে আপনাদের ইমানের উপরে আঘাত আসতে পারে, সেই জায়গাগুলি অ্যাভয়েড করবেন, হোক সেটা আত্মীয় স্বজনের প্রোগ্রাম অথবা বন্ধুবান্ধবের প্রোগ্রাম। যেমন আমি কখনোই আমার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের এমন প্রোগ্রামে যাই না যেখানে দ্বীনের পরিবেশ নাই কিংবা জাহিলি পরিবেশ আছে, সেগুলি আমি সবসময় অ্যাভয়েড করি। আর আপনারা আরেকটা কাজ করবেন, বিনোদনের জন্য যদি কোথাও যান বাচ্চাদেরকে নিয়ে, চেষ্টা করবেন এমন জায়গাগুলিতে যাওয়ার যে জায়গাগুলিতে ফেতনা ফাসাদ কম আছে। কিন্তু মানুষ এখন বিনোদনের উসিলা দিয়ে সব জায়গায় যায়, যেখানে ফেতনা আছে সেখানেও অ্যাভেলেবেল দিনদারদেরকে দেখা যায়। এই জিনিসটা করা যাবে না ভাই। চেষ্টা করবেন এমন পরিবেশে যাওয়ার জন্য যেখানে তুলনামূলকভাবে ফেতনাটা কম আছে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, আমাদেরকে দ্বীনের উপরে অটল রাখুক। আমিন।